ফুটন্ত গরম তেলে দিয়ে দাও কাঁচা চাল। ফুটন্ত গরম তেলে কাঁচা চাল দিয়ে এত অপূর্ব রেসিপি হয় যে দেখেই তোমরা অবাক হয়ে যাবে আর একদম সঙ্গে সঙ্গেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। একদম ঝটপটে রেসিপিটার জন্য এখানে আমি চাল নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি বাসমতি চাল নিয়েছি। এটা নর্মাল ভাতের যে সিদ্ধ চাল সেটা দিয়েও হবে। তো তোমাদের বাড়িতে বাসমতি চাল না থাকলে নর্মাল সিদ্ধ চাল দিয়ে করে নেবে। তো এখানে বাসমতি চাল দিয়ে করছি। বাসমতি চালের মধ্যে সামান্য লবণ আর অল্প জল, খুব সামান্য জল দিয়ে লবণ আর জলটাকে চালের সাথে মাখিয়ে নেব। এরকম কাঁচা চালের মধ্যেই মাখিয়ে নিলাম। যেহেতু বাসমতি চাল তাই ধোয়ার প্রয়োজন নেই। যদি ভাতের চাল হয় তাহলে সেটাকে কিন্তু ধুয়ে শুকিয়ে নেবে। তো খুব ভালো করে দেখো চাল মধ্যে আমি লবণ আর জলটাকে মিশিয়ে নিয়েছি। তারপর একটা ছাঁকনির মধ্যে 10 থেকে 15 মিনিট রেখে দেবো যাতে করে জলটা টেনে নেয়। ততক্ষণে একটা মশলা মিশিয়ে নেব, মানে মশলার মিক্সার তৈরি করে নেব। আমি একটা প্লেটের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাট মশলা আর আমচুর পাউডার 3 রকম নিয়ে নিলাম। 3 রকমকে মিশিয়ে নেব। এটা আমার পরে কাজে লাগবে, তো কখন দিতে হবে সেটাও দেখিয়ে দেবো। তো 3 রকম আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাট মশলা আর আমচুর পাউডার 3 রকম মিশিয়ে একটা মিক্সচার আমি তৈরি করে এইভাবে রেখে দিলাম। এটা রাখা থাক। তো মশলাটা বানিয়ে রাখার পর এদিকে দেখো মিনিট 15 মতো আমি চালটাকে রেখে দিয়েছিলাম, আর চালটা কিন্তু একদম আগের মতো ঝরঝরে হয়ে গেছে। লবণ আর জল খুব ভালোভাবে টেনে নিয়েছে আর একদম এরকম ঝরঝরে হয়ে গেছে। ঠিক এরকম ঝরঝরে করে নিতে হবে। এরকম ঝরঝরে করে নেওয়ার পর এবার এই চালটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। একবারে সবটা নেব না, অল্প পরিমাণে নিয়ে নিলাম। তো দেখো এখানে একটা ছোট বাটির মধ্যে আমি চালটাকে তুলে নিয়েছি। এদিকে তেল আমি আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তো তেলের উপরে একটা এরকম ছাঁকনি রেখে দিলাম। সরাসরিও তোমরা দিতে পারো, তবে ছাঁকনির ওপর দিলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে আর আলাদা আলাদা করে কোনোটাই সাদা ভাব বজায় থাকবে, কালো হয়ে বা লাল হয়ে যাবে না। দেখো একবারে সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যাচ্ছে, কত সুন্দর ভাজা হচ্ছে দেখো। এরকমভাবে আমি প্রত্যেকটা ব্যাচে অল্প অল্প করে দিয়ে ভেজে নেবো। একবারে অনেক বেশি দেবে না, অল্প অল্প করে দেবে আর ভেজে নেবে। তেলটাকে প্রথমে হাই হিটে খুব ভালো করে গরম করে নেবে, তারপর ফ্লেমটাকে করে দেবে লোতে বা লো টু মিডিয়ামে। তারপর এরকম চালটা দিয়ে সঙ্গে সঙ্গে দেখবে এটা ভাজা হয়ে যাবে আর সঙ্গে সঙ্গে খুব ভালো করে তেল ঝরিয়ে এটাকে তুলে নিতে হবে। একটা টিস্যু পেপার রেখেছি থালার ওপরে, তার ওপরে আমি চাল ভাজাগুলোকে তুলে নিচ্ছি। এভাবে সমস্ত চাল ভেজে নেব। সমস্ত চালটা ভাজা হয়ে যাওয়ার পর এবার অল্প আমি চীনাবাদাম ভেজে নিচ্ছি। চীনাবাদাম ভাজতে একদমই বেশি সময় লাগে না। তো দেখো চীনাবাদাম ভাজা হয়ে গেছে। চীনাবাদাম ভাজার পর দুটো শুকনো লঙ্কাকে দিয়ে ভেজে তুলে নেব।
তো শুকনো লঙ্কাটাও সঙ্গে সঙ্গেই ভাজা হয়ে যায়, তেল যেহেতু গরম রয়েছে। আর দেবো কারি পাতা। তো কারি পাতাটা থাকলে অবশ্যই দিতে চেষ্টা করবে, এটা তোমরা বাজারে বা অনলাইনেও পেয়ে যাবে। আর বাড়িতে যাদের কারি পাতা গাছ আছে তাদের তো চিন্তাই নেই। কারি পাতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের মধ্যে একটু চড়বড় করতে পারো, তো অসুবিধা নেই। তো এবারে ভাজা চালটা আমি তুলে নিচ্ছি একটা অন্য বোলের মধ্যে। দেখো কত সুন্দর ভাজা হয়েছে চালটা, কোনো রকম লালচে হয়ে যায়নি। যেহেতু আমি স্ট্রেনারের মধ্যে ভেজেছি আর আগে থেকে যে 3 রকম মশলা মিশিয়ে রেখে দিয়েছিলাম, আমচুর পাউডার, চাট মশলা আর লঙ্কার গুঁড়ো, সেটা দিয়ে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা আর যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটু ভাজা বাদাম আমার বাড়িতে ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। আর তারপরে সবশেষে আমি দিয়ে দিচ্ছি যে কারি পাতা, সেটা ওপর থেকে দিয়ে দিলাম। তো এইভাবে তোমরা স্টোর করে রাখতে পারো কাঁচের পাত্রের মধ্যে, 2 থেকে 3 মাস আরামসে থেকে যাবে। আর যখন খাবে এরকম সামান্য একটু লবণ মিশিয়ে নেবে, বিট লবণ হোক বা নর্মাল লবণ মিশিয়ে নেবে, চা বা কফির সাথে দারুণ লাগবে, ভীষণ মুচমুচে এই চাল ভাজা। অবশ্যই বাড়িতে তৈরি করো, সকলের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।